Good morning everyone, আমি মৌমিতা। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
মানে একটা বছর ধরে প্ল্যানিং করেছি, তো আজকে যে ফাইনালি আমরা যাচ্ছি এটা সত্যি মানে স্বপ্ন পূরণ হলো আমাদের কাছে। আর কিছু বলার নেই, এর থেকে বেশি কিছু আমার মনে হয় না বলার আছে যে এটা আমাদের কাছে স্বপ্ন পূরণ, একটা অনেক বড় স্বপ্ন পূরণ। কাশ্মীর আমাদের মতো বাঙালির কাছে কাশ্মীর মানে অনেক কিছু, কাশ্মীরের সাথে অনেক কিছু জড়িয়ে রয়েছে, তো আর কিছু বেশি বলার নেই। এটা একটা ছোট্ট মানে অনেক বড় স্বপ্ন পূরণ আমাদের কাছে।
তারপর দেখো আমরা Jammu পৌঁছে গেছিলাম আর আমাদের গাড়িও চলে এসেছে, আর আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে আমাদের স্বপ্নের জায়গা কাশ্মীর Srinagar শহরের উদ্দেশ্যে। আমি আগেই বলেছি আমরা ট্রাভেলারের সাথে এসেছি আর আমাদের ফুল প্যাকেজ রয়েছে। এর মধ্যে যেমন গাড়ি, হোটেল, খাওয়া দাওয়া এগুলো ইনক্লুডেড রয়েছে। তাই আমাদের সেভাবে কোনো চিন্তা ছিল না মাথায়, ফ্রিভাবে ঘুরছি, ঘুরবো আমরা এটাই ভেবেছি। আর আমাদের গাড়ি আমাদের আগেই এসে ওয়েট করছে, ভাবো একবার। তারপর দেখো আমাদের ট্রেন লেট হয়েছে, মানে ট্রেন লেট ছিল, তোমরা সবাই জানো। কারণ ট্রেন লেট হওয়ার কারণে আমাদের জম্মুতে দুপুর 1টায় এসে আমরা পৌঁছেছিলাম। যেদিন আমাদের আসার কথা ছিল রাত্রে, মানে আগের দিন রাতে আসার কথা ছিল, বাট সেটা হয়নি। সেটা না হওয়ার কারণে আমরা জম্মুতে সেভাবে মানে টাইম দিতে পারিনি, যেহেতু আমরা নাইট স্টে করিনি। তাই আমাদের সকালে Srinagar এর উদ্দেশ্যে বেরোনো ছিল আর সাইট সিন করার ছিল। বাট আমরা এখানে তাও এই যেমন এই Jammu জু সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম, তো আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বাট আমরা ভেতরে যাইনি, কারণ ওটা ঘুরতে অনেকটা টাইম লাগতো, তো সেই টাইমটা আমাদের হাতে ছিল না। আর যারা মনে করছো যে কাশ্মীর থেকে কিছু কেনাকাটা করবে, তারা Jammu থেকে অবশ্যই একটা জম্মুতে মার্কেট রয়েছে, তোমরা অবশ্যই Jammu থেকেই কেনাকাটা করো, কারণ জম্মুতে Srinagar বা কাশ্মীরের থেকে অনেক কম প্রাইসে পাওয়া যায়, আর Srinagar বা কাশ্মীরে অনেকটাই দাম বেশি। যারা মনে করবে কিছু কেনাকাটা করবে তারা অবশ্যই তোমরা, আমি বলবো, এটা আমার মতামত আর কি নিজস্ব, যে তোমরা Jammu থেকে কেনাকাটা করতে পারো। তো তারপরে দেখো আবার আমাদের এখানে প্রথম টোল পড়েছিল, তো তারপর হচ্ছে এবার আমরা পুরো Srinagar এর উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে দেখো ইন্ডিয়ান আর্মি রয়েছে আমাদের। সত্যিই এনারা আছেন বলেই আমরা কাশ্মীরের মতো জায়গায় এত সেফভাবে ঘুরতে পারছি, এত নিশ্চিন্ত একদম, মানে সত্যি এনাদের সম্পর্কে যতটাই বলবো ততটাই কম। আর এনারা যেভাবে যেই সব জায়গায় দেখেছি ডিউটি করতে এনাদের, মানে স্টিল now দাঁড়িয়ে আছে, তো সত্যি তাদের জন্য একটা স্যালুট জানাই, কিছু বলার নেই সত্যি। তো এটা দেখো, তারপরেই হচ্ছে প্রথম টানেল পড়েছে একদম আমাদের Srinagar এর পথে যাওয়ার পথে আর কি। তো এই টানেলটা পার করে আমরা মানে কথা বলছিলাম আমরা যে সত্যি মানে যতই এগাচ্ছি ততই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি। মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখে জম্মুর মানে কাশ্মীরের পথে যাওয়ার পথে মানে অবাক হয়ে যাচ্ছি, মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, কি বলবো।
সত্যিই কাশ্মীরকে যে ভূস্বর্গ বলা হয় না, এটা যদি নিজের চোখে না দেখতাম তাহলে বিশ্বাস করতে পারতাম না। দেখতে দেখতে দেখো আমরা একটা ওয়াটারফলের সামনে দিয়ে আমরা যাচ্ছি, সত্যি একদম কাছ থেকে দেখবো। সত্যি যত যাচ্ছি তত একদম অন্যরকম ওয়েদার, একদিকে পুরো সবুজ আর একদিকে পাহাড়ে ঢাকা বরফ দূর থেকে দেখা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মনে হচ্ছে হাত বাড়ালেই ছুঁতে পারবো এরকম, মানে মনে হচ্ছে যেন রাস্তাটা গিয়ে ওই পাহাড়ের গায়ে মিশে যাচ্ছে এরকম। মানে মানালি গেছিলাম আমরা, বাট এরকম পাহাড় বা এরকম প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মানালিতে নেই। তখনই মানালি যখন গেছিলাম তখনই ঠিক করে নিয়েছিলাম না এবার আমরা গেলে কাশ্মীর যাব, এর থেকেও সৌন্দর্য বেশি দেখব। তো যাই হোক, দেখো এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটা হোটেলে চলে এসেছি। আর যেহেতু আমরা খুব খিদে পেয়েছে, আমরা ট্রেনে সেভাবে খাওয়া দাওয়া করিনি, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এই নিজে খেতে হবে। খুব সুন্দর লাগছে খেতে, মানে যেহেতু সব রকম সবজি দেওয়া আছে, মোটামুটি খারাপ না।
মিক্সড ফ্রাইড রাইস, সঙ্গে দই, এটা কি আছে?
চাটনি,
চাটনি। এখনো পর্যন্ত আর কি আসছে? এটা হচ্ছে সাদা ভাত।
ওটাকে এ বলা দিয়ে এক প্লেট হবে।
এই সাদা ভাত চেঞ্জ করে দিল। চিকেন রাজিয়ালা এখনো আসছে না, অর্ডার করছে।
এমনি কেমন লাগলো?
রাইসটা খুব ভালো লাগছে, শুধু শুধুই খাওয়া যাচ্ছে এরকম, মানে খুব কিছু মশলা ফসলা দিয়েছে আর কি, রাইস মশলা।
বাপরে, কত বেশি
আমি এত কি করে শেষ করবো, রাখলে তো ভালো হতো।
কি হবে দিয়ে দেবো কিন্তু। খিদে আর কতজন বেঁচে কি
এই চলে এসছে হচ্ছে,
বারো।
দাদা?
এই চলে এসেছে চিকেনের পিস, এদিকে দেখো।
খুব ভালো চিকেনের পিসগুলো।
ওটাও বেশি আছে।
ঝোল চাইছিলে না? না আজকে ঝোলে ডুবিয়ে দিয়েছে তোমাদের।
কে ঝোল চাইছিল?
ওই যে গরিব রাতে যে ঝোল কম হয়ে গেছে, ঝোল কম হয়ে গেছে,
আমি চাইছিলাম রিম্পি।
আজকে পুরো ঝোলে ডুবিয়ে দিয়েছে। চলো, দারুণ পিস। হা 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 হা, মজা চলে আসবে। মৌ, এই পিসটা তো আমার ছিল। মৌ, এক্সচেঞ্জ করো।
তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখি পুরো ওয়েদার চেঞ্জ, এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমরা তো যে যার জ্যাকেট পরে, মানে যে যার জ্যাকেট বার করে পরেও নিয়েছিলাম, আর যেটা আমরা চাইছিলাম, যেটা আমরা এনজয় করতে এসেছি যে আমরা ঠান্ডায় বরফ দেখবো, তো মনে মনে খুব আনন্দ হচ্ছিলো, খুব মানে এক্সাইটেড ছিলাম, সবাই মিলে খুব মজা করছিলাম। আর দেখো দেখতে দেখতে আমরা দ্বিতীয় নম্বর টানেলে চলে এসেছি।
তো যিনি আমাদের ড্রাইভার ছিলেন উনি বলছিলেন, তা আমি বলছিলাম যে আমরা যখন অটল টানেল দেখেছি ঠিক এরকমই অটল টানেল ছিল, আর এরকমই মানে অনেকটা প্রায় 9.5 কিলোমিটার এটা। তো অটল টানেল এর থেকে একটু বেশি, এটাই আমরা তখন আলোচনা করছিলাম। আর টানেলগুলোর ভেতর দিয়ে যেতে খুব সুন্দর লাগে, যেহেতু গাড়ি পুরো স্পিডে চলে, মানে দারুণ একটা অভিজ্ঞতা, সত্যি খুব সুন্দর লাগে। তো উনি বলছিলেন যে এরপর যে টানেলটায় আমরা যাব সেটা মানে সেটা পার করলেই আমরা Srinagar শহরে ঢুকে যাব। তো সত্যিই একদমই মানে Srinagar যাওয়ার পথ মানে রাস্তাতেই পুরো ওয়েদার চেঞ্জ।
আর
এখানে দেখো তখন বাজে হচ্ছে 6:30, মানে সন্ধে 6:30, আমাদের এখানে তখন সন্ধে হয়ে যায়, বাট ওখানে 7টার সময় সন্ধে হচ্ছে, মানে 7টার সময় অন্ধকার হচ্ছে। তো এখানে বেরালে দেখবে এখনও আলো আছে, মানে টানেলটা পার করলে দেখবে পুরো আলো রয়েছে, মানে একদম পরিষ্কার আলো। মানে তখন আমরা 6:30টার সময় আমরা জম্মুতে রয়েছি, আর 1 ঘন্টা লাগবে আমাদের Srinagar পৌঁছাতে। মানে দারুণ একটা পরিবেশ, মানে সত্যি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যারা ভালোবাসো, যারা পাহাড় ভালোবাসো, অবশ্যই তারা কাশ্মীর একবার ঘুরে এসো জীবনে, পুরো জীবনটাই তোমার সার্থক হয়ে যাবে, আমি এটাই মনে করি। একবার নয়, কাশ্মীর গেলে বারবার যেতে ইচ্ছা করবে। সত্যি যত যাচ্ছি তত সৌন্দর্য, মানে এমন একটা কোনো জায়গা নেই আমি কাশ্মীরে গিয়ে, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, যে এমন একটা জায়গা নেই কাশ্মীরে যেখানে দাঁড়িয়ে তোমার একটা মানে ভালো ভিউ মনে হবে না। প্রত্যেকটা জায়গা মানে নর্মাল রাস্তা যেখান দিয়ে তুমি হাঁটছো ধরো, সেটাও মানে দারুণ ভিউ। সত্যিই প্রাকৃতিক সৌন্দর্য মানে কি বলবো, আমাদের ইন্ডিয়া মানে সুইজারল্যান্ড থেকে কিছু কম নয়, সত্যিই তাই। আর দেখো রাতের শহরটা কি সুন্দর দেখতে লাগছে, পুরো ঝিকমিক ঝিকমিক করছে আলোতে। পাহাড়ের গায়ে যত বাড়ি রয়েছে সব আলোগুলো যেন জ্বলে উঠেছে এরকম মনে হচ্ছে। আর দেখো সেই বানিহল টানেল আমরা চলে এসেছি, আর এটা কভার করছি, আর এটা পেরালেই আমরা Srinagar ঢুকে যাব। সত্যি রাতের Srinagar শহরটা খুবই শান্ত, পুরোপুরি ফাঁকা। রাতের Srinagar বলতে একটা অন্যরকম পরিবেশ, একদম মানে লোকজন নেই বললেই চলে। আর শুধু কিছু দূর দূর মানে 100 মিটারের মধ্যে একজন করে আর্মি এখানে দাঁড়িয়ে রয়েছে, নিজেদের ডিউটি পালন করছেন। আর রাস্তা পুরোপুরি ফাঁকা, মানে কাশ্মীরে রাত 8টার পর লোকজন বাইরে না থাকে বা দোকানপাটও বন্ধ হয়ে যায়। তো দেখতে দেখতে দেখো আমরা Srinagar মানে এখন ডাল লেকের সামনে দিয়ে যাচ্ছি, আর আমরা চলে এসেছি হচ্ছে আমাদের মানে একদম ডেস্টিনেশনে, মানে স্বপ্ন পূরণ হলো। মনে হচ্ছে কাল সকাল কখন হবে আর কখন আমরা ঘুরতে বেরাবো। আর দেখো আমরা হোটেলেও চলে এসেছি, হোটেলটাও ভীষণ ভালো ছিল, ওনাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল। তো আমরা আমাদের রুম দেখে নিচ্ছি এখন। আর আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওয়ে দেখা হবে। আর বলে রাখি, প্রত্যেকটা রুমে একটা করে রুম হিটার তো অবশ্যই ছিল, আর এই গদিটা গরম করার জন্য একটা মেশিন রয়েছে, যেটা সত্যি বাঁচোয়া, মানে এত ঠান্ডা এত ঠান্ডা ওখানে হাড় কাঁপানো, যদি ওটা না থাকতো সত্যিই ভীষণ কষ্টকর। তো যেই জন্য খুবই ভালো হয়েছে। তো চলো আজকে এটুকুই থাক, দেখা হবে নতুন একটা ভিডিওয়। তো চলো বন্ধুরা আজ আসি, টাটা।